Delhi র লালকেল্লায় বিস্ফোরণে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে বারো এবং রাজধানীতে কার্যত শোকের ছায়া নেমে এসেছে। এবং গতকালের পর থেকেই দেখা গেছে হাই অ্যালার্ট জারি করা হয়েছে মুম্বাই, দিল্লি এবং এই কলকাতাতেও। এবং গতকাল আমরা দেখেছি যে নাকা চেকিং বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। আজকেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের স্ক্রিনে, সেখানে চারটি জায়গার ছবি আপনারা দেখছেন। সেখানে নাকা তল্লাশি, একদিকে একেবারে বালি, বালির যে উত্তরপাড়া থানা এলাকা, সেখানে দেখা যাচ্ছে গাড়িতে নাকা তল্লাশি চালাচ্ছে পুলিশ। তার পাশাপাশি আমরা চুঁচুড়ার ছবি দেখছি, চুঁচুড়াতেও চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সেখানেও নাকা তল্লাশি চালানো হচ্ছে। অন্যদিকে হরিপাল, হুগলি গ্রামীণ জেলা পুলিশ হরিপাল থানা এলাকা, সেখানেও পুলিশের নাকা তল্লাশি চলছে। প্রত্যেকটি গাড়িতে নিখুঁত চিরুনি তল্লাশি তারা চালাচ্ছেন। এবং তার পাশাপাশি আজকেও আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র সড়ক পথে নয়, সড়ক পথের পাশাপাশি একেবারে রেলপথ, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে জিআরপির আধিকারিকরা। তারা ট্রেনের মধ্যে এবং যারা রেলযাত্রী নামছেন তাদের ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন জিনিস তারা কিন্তু খতিয়ে দেখছেন এবং মেটাল ডিটেক্টর যে মেশিন রয়েছে সেটা নিয়েও তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছে। সব মিলিয়ে এই যে ছবিটা সেটা কিন্তু ধরা পড়ছে, একবার হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এবং এই যে দিল্লির ঘটনা, সেখানে কিন্তু কেন্দ্রকে নিশানা করেছে তৃণমূল। তৃণমূলের পক্ষ থেকে আমরা দেখেছি গতকালই টুইট করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, তারা সাফ জানিয়েছে যে এই যে ঘটনা তার দায় কিন্তু কেন্দ্রকে নিতে হবে এবং অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এবং স্থানীয় নেতারা তাই কথাই বলছেন যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই। গতকাল আবার দিল্লির বুকে একটা বড় বিস্ফোরণ, বহু মানুষের প্রাণ গিয়েছে। কি বলবেন, দিল্লির মতো একটা হাই সিকিউরিটি জোন লালকেল্লা, সেখানে এরকম বিস্ফোরণ,
দেখুন, প্রথম কথা একটা অপদার্থ সরকার চলছে। আজকে একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কার্নিভাল আমাদের বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব, তার কার্নিভাল যখন হচ্ছিলেন রেড রোডে, তখন দেখবেন সেই সময় উত্তরবঙ্গে একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। উনি তড়িঘড়ি ছেড়ে কিন্তু ওই দক্ষিণ মানে উত্তরবঙ্গের যত পরিবার ছিল তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল এবং একবার নয় তিনবার গেছেন। কিন্তু আজকে একটা ব্যতিক্রম জিনিস দেখেছেন, আজকে দিল্লির মতো একটা জায়গায়, আজকে আমাদের দেশের ক্যাপিটাল, সেখানে একটা এত বড় ঘটনা ঘটে গেল, সেখানে কিন্তু উনি চলে গেলেন ভুটানের রাজার জন্মদিন পালন করতে। অতএব দফা এক দাবি এক, ওনাদের পদত্যাগ, মোদি এবং অমিত শাহর পদত্যাগ চাই আমরা।
মানে মানে বারবার ফেলিওর হচ্ছে কোথাও গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক।
দেখুন, উনি তো মন কি বাত শোনাতে ব্যস্ত, উনি আজকে জনসমক্ষে আসুক, প্রেস বাইট করুক যে কেন কিছু এটা কি নিয়ে হয়েছে, জঙ্গি সংগঠন মানে জঙ্গি থেকে হয়েছে না কিভাবে কি হয়েছে তার তদন্ত। আজকে ভারতবর্ষের এত র আইবি, তারা কি এখন শীতঘুমে চলে গেছেন? এটা ভাবতে হবে আমাদেরকে। কারণ তারা আজকে যদি সচেতন না হয়, দিল্লির মতো ক্যাপিটাল জায়গায় যদি আজকে সুরক্ষিত না হয়, অতএব ভারতবর্ষের মানচিত্রটা একবার ভেবে দেখুন কোন জায়গায় যাবে। কারণ আজকে দিল্লির ডবল ইঞ্জিন সরকার, আজকে রেখা গুপ্তা ওখানকার মুখ্যমন্ত্রী, আজকে Delhi police আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তরে এবং আজকে দেশ চালাচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার। অতএব ভাবতে হবে তারা ট্রিপল ইঞ্জিন সরকার নিয়েও ব্যর্থ, আজকে তাদেরকে পদত্যাগ করা দরকার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
বলবেন এই যে ঘটনা, সেই ঘটনায় দিল্লির ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইছে তৃণমূল।
দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছেন, আর পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস ভুলে যাচ্ছে যে অপারেশন সিন্দুর কিন্তু এখনও বন্ধ করা হয়নি, অপারেশন সিন্দুর চালু আছে। সুতরাং প্রত্যেকটা জঙ্গি গোষ্ঠী যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে খুঁজে বের করার ক্ষমতা ভারতবর্ষের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রয়েছে। এবং এটা নতুন ভারত, এখানে ভুলে গেলে চলবে না। কেউ যদি একটা আঁচড় কাটে তার হাত কেটে নিয়ে আসার ক্ষমতা ভারতবর্ষ রাখে। আর পশ্চিমবঙ্গের শাসক দলকে মনে করিয়ে দিতে চাই, যবে থেকে আপনারা পশ্চিমবঙ্গে শাসন করছেন প্রতি বছর কোনো না কোনো বোম ব্লাস্ট ঘটছে। ছোট ছোট শিশুরা ফুটবল ভেবে খেলতে গিয়ে বোমে লাথি মেরে মারা যাচ্ছে। অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সবার আগে যদি পদত্যাগ করতে হয়, যে ঘটনা ভূপতিনগরের সারা ভারতবর্ষকে নাড়া দিয়েছিল, যেখানে তৃণমূল নেতার বাড়িতে বোম তৈরি হয়, বোম ব্লাস্টে প্রচুর লোক মারা গেছে। আগে প্রথম আমাদের ভারত পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গের মাননীয় আগে পদত্যাগ করা উচিত, কারণ উনি মুখ্যমন্ত্রী, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, এবং উনি উনি যে জায়গায় রয়েছেন, যে কথা বলছেন, ভারতবর্ষের সাথে থাকা উচিত, এই মতো ভারতবাসীদের সঙ্গে থাকা উচিত। ভারতবর্ষের এখন এক এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ছোটোখাটো দেখবেন এই ভিখারি দেশ, প্রতিবেশী যে দেশ, ভিখারি দেশগুলো রয়েছে, ভারতবর্ষের উন্নতি সহ্য করতে পারছে না। সুতরাং এরকম জঙ্গি কার্যকলাপ ঘটিয়েই চলেছে। আর পশ্চিমবঙ্গকে বোম বারুদের যে আতুরঘর তৈরি করে রেখেছে, সেই স্তূপে আমি আপনি প্রত্যেকেই রয়েছি। আপনারা জানেন যে বোমের যে পাহাড় পশ্চিমবঙ্গে হয়ে রয়েছে তার খেসারত আমাদের প্রত্যেককেই দিতে হয়, প্রত্যেক বছর আমরা খবর পাই। তাই বলতে চাইছি, এসব ন্যাক্কারজনক কথা না বলে ভারতবর্ষের সাথে থাকুন, ভারতবর্ষের পাশে থাকুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বদলা নিতে জানেন, আর বদলা নিয়েই উনি ছাড়বেন।
অন্যদিকে বিজেপি কিন্তু তার পাল্টা জবাব দিয়েছে। তারা আবার এই রাজ্যের কথা বলে তারা বলছে যে যেভাবে পশ্চিমবঙ্গে একাধিকবার বিস্ফোরণ হয়, অনেকের বোমার আঘাতে প্রাণ গিয়েছে, তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। সব মিলিয়ে লালকেল্লায় যে ঘটনা গতকাল, তারপর দেখা যাচ্ছে যে একদিকে হাই অ্যালার্ট জারি রয়েছে আর অন্যদিকে রাজনৈতিক যে পারদ সেটাও কিন্তু চড়ছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে, সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.